শাড়ি পরে নামাজ হওয়া খুবই কঠিন কারণ কোনো মহিলা যখন নামাজ পড়েন পুরুষদের জন্য সতর হল নাভি থেকে হাঁটু মহিলারা যখন নামাজ পড়েন মাথার চুল থেকে পা পর্যন্ত পুরোটা আবৃত করে রাখা ফরস কাপড় নেই ন্যাংটো হয়েও নামাজ হবে কিন্তু কাপড় আছে যদি কোনো মেয়ে অন্ধকারে একা ঘরে নামাজ পড়েন মাথার দুপাশটা চুল বেরিয়ে যায় জুলফি বেরিয়ে যায় পিছনের চুল বেরিয়ে যায় হাতের কনুই বা হাতের বাজু বেরিয়ে যায় শুধুমাত্র মুখমণ্ডল আর কবজি পর্যন্ত হাত এটুকু বাঁধে থুতমির নিচে গলার নিচে পিঠের কাছে হাত কনুই ইত্যাদি বা পায়ের গোলালের উপরে কোনো জায়গা যদি বেরিয়ে যায় নামাজের ভিতরে নামাজ হবে না ভেঙে যাবে শাড়ি পরে কি এগুলো ঠিক রাখা যায় খুব কষ্ট আপনারা অনেকেই সুন্নতি পোশাক নিয়ে মাসাল্লাহ খুব আবেগী পুরুষদের সুন্নতি টুপি সুন্নতি জামা কিন্তু মেয়েদের সুন্নতি পোশাক কি কোনো পুরুষ এক পর্যন্ত আমার কাছে শুনিনি কারণ আমরা মনে হয় চিন্তা করি যে এই বউটা দুনিয়াতে আজীবন আমার জ্বালাইছে যদি বউটার আবার আমি সুন্নত মতো চালাই তাহলে বেশ তো আমার সাথেই যাবে বেশ তো জামা চালাবে কাজে ও যে পথে যাই যাক যাই মরার পরে কে আমতে দোজকে যাবে আমি জান্নাতে যে একটা ভালো হুর পাবো এরকম চিন্তা আপনাদের নাকি হ্যাঁ হাজারিন তাহলে মেয়েদের জন্য ফরজ এবং সুন্নত পোশাক যেটা রসল্লা সাল্লা সাল্লামের স্ত্রী মেয়েরা মহিলা সাহাবিরা পড়তেন আমার একটা বই আছে কোরআন সুন্নার আলোকে পোশাক পর্দা ও দেহ দেহসজ্জা বিশেষ করে মেয়েদের পোশাক কান পোড়ানো নাক পোড়ানো চুল বিভিন্ন বিষয়ে বিস্তারিত আনছি ছেলেদের পোশাক মেয়েদের ফরজ এবং সুন্নত পোশাক হলো বড় ম্যাক্সি পুরনো হাতাওয়ালা পায়ের গোড়ালের নিচে পর্যন্ত চুল ডিলে ম্যাক্সি এটাকে আরবিতে বলায়দের অথবা কামিজ আর ম্যাক্সির নিচেই সায়া অথবা পাজামা আর ম্যাক্সির উপরে বড় অন্যা এই তিনটে পোশাক মুসলমান মেয়েদের জন্য সব সময়ের জন্য ফরজ এবং সুন্নত পোশাক এই তিনটে পোশাক পরে নামাজ পড়লে নামাজ ইনশাল্লাহ হবে তারপরও মহিলা সাহাবিরা অনেক সময় নামাজের জন্য জিলবাব বা বোরকা পরে গেতেন কথা বুঝতে পারেন কাজেই মেয়েদের প্রতি অনুরোধ আপনাদের প্রতি অনুরোধ যে আপনাদের বাড়িতে মেয়েদেরকে মায়েদেরকে বনেদেরকে আপনাদের স্ত্রীদেরকে নামাজের জন্য অন্তত এই পোশাকগুলো পড়তে বলবেন আরও কথা আছে আমাদের দেশে সওয়ালের ছয় রোজা পুরুষেরা বেশি থাকে না মেয়েরা মেয়েরা বেশি দিনদার আপনারা জুলুন করেন সুযোগ দেন না দিন পালনের দিন জানার দিন মানার তারপর দিনের আবেগ তাদের বেশি কিন্তু প্রশ্ন হলো হল ছয় রোজা ফরজ না নফর আর পর্দা ভালো করে বুঝে সুঝে বলেন পর্দা কি ফরজ মেয়েদের জন্য ফরজ হলো পুরো দেহ ডেকে রাখা মেয়েরা বাইরে যাবেন চাকরি করবেন কর্ম করবেন সব ঠিক আছে আমরা যেমন বাইরে যাব চাকরি করবো কর্ম করবো কিন্তু ল্যাঙট পরে গেলাম জাঙ্গিয়া পরে হবে প্যান্ট পরে পায়জামা পরে গেলে হতো না তবে মেয়েদের জন্য ফরজ হলো দেহটা ঢেকে রাখা যদি কোনো মেয়ে বাড়ির ভিতরে দূরের আত্মীয় দুলা ভাই ভাসুর দেওর চাচাতো ভাই খালাতো ভাই তাওই বেআই এদের সামনে যায় কিন্তু শরীর বেরিয়ে থাকে চুল বেরিয়ে থাকে কান বেরিয়ে থাকে দেহ বেরিয়ে থাকে হাতের বা কোনো কিছু বেরিয়ে থাকে অথবা বাইরে গেছে বোরকা পরে নি শরীর বেরিয়ে আসে কান চুল হাত বাজু বেরিয়ে আছে দুধবিন নিচে বেরিয়ে আছে মাথায় কাপড় নেই যেভাবে পর্দা ডেকে রাখা ফরজ রকম কোনো অঙ্গ বাইরে বের করে যদি কেউ বাড়ির বাইরে যায় অথবা বাড়ির ভিতরে দূরের আত্মীয়ের সামনে যায় প্রতি সেকেন্ডে একটা করে মহা কবিরা গুণা ওই মহিলা এবং তার আব্বাম্মা বা স্বামীর আমল নামায় লেখা হতে থাকে হাজরিন সওয়ালের ছয়টা রোজা রেখে ষাটটা নেকি হল আর ওই ছয় দিনেই বেপর্দা চলে ষাট হাজার কবিরা গুণা হল লাভ হলো না লস হলো লস হলো এখন প্রশ্ন হলো এই লস করলাম কোনো স্বার্থে না বেকার কিছু কিছু গোনা আমরা করি যে গুনার ভিতরে স্বার্থ আছে যেমন ওজনে কম দিয়ে দুশো টাকা লাভ করলাম অন্তত গুণা হলেও দুশো টাকা পকেটে আসলো ঠিক না বে কিন্তু বেপর্দা চলে কি লাভ বেপর্দা চললে কি রিক্সাওয়ালা ভাড়া কম নেই স্কুল কলেজে বেতন কম নেই দোকানদার জিনিসের দাম কম নেই আমি হিসাবপত্র করে বেপর্দা চলার কিছু ফায়দা দেখেছি একটা হলো যেটা একটু আগে বললাম ফ্রি গোনা পাওয়া যায় বিনা কষ্টে গোনা পাওয়া যায় আরও এক সুবিধা আছে আমাদের সমাজে বাবা মাকে ভালোবাসে মেয়েরা বেশি না ছেলেরা সত্যি কথা বলেন কিন্তু আপনারা তো জালেম মজা হলো মায়েরাও জুলুম করে সেটা কি সম্পত্তি ছেলেদেরকে দেয় মেয়েদের দেয় না আছে নাকি আপনাদের দেশে এই কাজ করলে কিন্তু ইমান থাকবে না আমরা শুধু পরের ভুল ধরি নিজে যে আগেই তোদকে বসে আছে হুশ নেই নামাজ বিষক্ত কাজা করেছেন ধূমপান করেছেন আল্লাহ কি বলে মদ খেয়েছেন আল্লাহ মাফ করতে পারে তবা করলে তবা না করলে আল্লাহ মাফ করতে পারে বিভিন্ন কারণে কিন্তু আপনি আপনার মেয়ের পারে জুলুম করে তার হক বঞ্চিত করে গেছেন আপনার মেয়ে যদি মাফ না করে কোনোদিন মাফ পাবেন না আর মনে করেন না যে কে আমাদের দিন ফাঁকে ঝুঁকি দেব সহজ না তো ভাইরা। মেয়েদেরকে বঞ্চিত করে বাবারা মায়েরা এর বড় জালেম আর বাবা মার নেই তারপরেও মা মেয়েরা বাবা মাকে বেশি ভালোবাসে মা মা জমি দিয়ে যায়নি তারপরও দেখা যায় মেয়েটা বাপ মার জন্য গরিব দুঃখীর সৎকা করে আসে না নেই এই যে মেয়ে বাবা মাকে এত ভালোবাসে সেই বাবা মাকে ফ্রি গোনা পাঠানো যাচ্ছে কথা মেয়েরা যখন এই গোনাগুলো করে বাবা মার কারণে যেহেতু করে এই গুনার হিসা অংশ বাবা মার কাছে যায় এটা হলো প্রথম লাভ প্রথম লাভটা কি ফ্রি গোনা পাচ্ছি দ্বিতীয় আর একটা লাভ আছে এটাও ফ্রি সেটা হলো আল্লাহর ফেরেসারা লালত করে অভিশাপ করে যখন কোনো মেখে মেখে পাউডার মেখে বাইরে যান আল্লাহর অভিশাপ দেয় তৃতীয় লাভটা সবাই পাবে না যার ভাগ্য ভালো আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান আপনি কি সুন্নার আলোকে জীবন করতে চান প্রফেসর ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রচিত কোরআন সুন্না ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন সুন্দর জীবন গড়ুন ইসলামী আকিদা হাদিসের নামে জালিয়াতি ইহিয়াউ সুনান রাহে বেলায়ত সহ আরও অনেক বই কোরআন সুন্নার সাথে থাকুন জীবন বদলে যাবে যোগাযোগ আর সুন্না ট্রাস্ট জিরো সেটা হলো ইফ টিজিং বলি না আমরা অথবা হ্যারাসমেন্ট হ্যারাসমেন্টগুলো পর্দানসীন মেয়েদের বেশি হয় না বেপর্দাদের হয় তো ভাইরা আমরা পরের দোষ ধরবো না একটু বুঝি আমাদের সমাজে এই হ্যারাসমেন্টগুলো বাড়ছে না কমছে বাড়ছে নৈতিক অবক্ষয় বাড়ছে না কমছে আমরা হয়তো এটা বন্ধ করতে পারবো না কারণ এটা যারা বাড়াচ্ছে তাদের অনেক টাকা অনেক ক্ষমতা টিভিগুলোর মালিক তারা আন্তর্জাতিক মিডিয়াগুলো তাদের হাতে তারা এই যুবক যুবতীদেরকে বেহায়া করে অবক্ষয়ের মাধ্যমে অনেক লাভ করছে সাম্রাজ্যবাদী লাভ অর্থনৈতিক লাভ আমরা তাদের কাছে কিছু না না তো ভাইরা দুনিয়াটা হয়তো আমরা পারবো অথবা দেরি হবে আল্লাহ ভালো জানেন কিন্তু নিজের পরিবারকে তো ঠেকাতে হবে নাকি বলেন রবীন্দ্রনাথ ঠাকুরের জুতা আবিষ্কারের কবিতা আমরা পড়ছিলাম আপনাদেরও তো মনে আছে রাজা তার মন্ত্রীকে বললেন যে আমার পায়ে ধুলো লাগে এটা বন্ধ করো মন্ত্রী বলল তো কোনো ব্যাপার না পুরো দেশ ঝাড় দিয়ে দেব হাজার হাজার ঝাড়ুদার ঝাড় দেওয়া শুরু করলো ধুলোতে দেশ ভরে গেল তখন মন্ত্রী বলল অসুবিধে নেই আমি পুরো দেশটা চামড়া দিয়ে ঢেকে দেব তাহলে আর রাজার পায়ে ধুলো লাগবে না হিসেব করে দেখা গেল দেশ তো দূরের কথা একটা গ্রাম ঢাকারও গরু নেই চামড়া লাগবে তো এত অত চামড়া কোথায় পাওয়া যাবে মন্ত্রী তো বেকার রাজা বলেছে না হলে কতল করে দেব এমন সময় এক মুচি আসছে মুচি রাজার দরবারে ঢুকবে এই তুমি কি চাও হুজুর আমি এই আপনার এই সমস্যার একটা পরামর্শ দেব মন্ত্রী বলছে বড় বড় সব পণ্ডিত হেরে গেল তুমি মুচিয়ে যাও রাজা বলছে না আসতে দাও আসুক কি বাবা তুমি কি বলবে ও মুসি কিছু না বলে রাজার পায়ের বসছে বসে ওর ঝোলার ভিতর থেকে দুটো চামড়া বের করেছে বের করে দুই পায়ে দুটো চামড়া দিয়ে বলছে রাজা মশাই পুরো দুনিয়া চামড়া দিয়ে ঢেকা যায় না নিজের পাটা ডেকে রাখলেই পায়ে ধুলো লাগাব এর আগে মানুষ জুতো চিনতো না ওই সময় থেকে জুতো চিন্তা কথা বোঝেননি তো ভাইরা আমরা হয়তো পুরো দুনিয়ার অবক্ষয় বন্ধ করতে পারবো না কিন্তু আমার আওলারদেরকে তো বাঁচাতে হবে নাকি বলেন আল্লাহ রসুল দুটো জিনিস বলেছেন নামাজ এবং পর্দা আপনার হাউলারদের ছোট থেকে নামাজের অভ্যাস করান ছেলে মেয়েদের পর্দা শেখান ছোট বয়স থেকে ওদেরকে বোরকা পড়ান পর্দা করান আপনার ছেলে মেয়ে যদি নামাজ এবং পর্দা ধরে থাকে সমাজ অবক্ষয় হবে অন্য অনেক ক্ষতি হবে ভালো হবে মন্দ হবে বিশ্বাস করে ইউরোপের জমিনে আমেরিকার জমিনেও মুসলমান মেয়েরা বোরকা পরে বেড়াচ্ছে তাদের কেউ করে না যন্ত্রণা দেয় না কাজে বাঁচতে হলে ছেলে মেয়েদের পর্দার পথে আনেন আমাদের আপনারা দিনদার মানুষ মাথায় টুপি পরেছেন ও বাড়িতেও টুপি পরে থাকেন আমাদের টুপিটা ফরজ না শূন্য আর আমার স্ত্রী মেয়ে তাদের মাথায় কাপড় দেওয়া ফরজ না শূন্য আমি অনেক দেখি ভাইরা দাড়িওয়ালা একটা মানুষ পাগড়ি মাথায় একটা মানুষ তার পাশে একজন মহিলা মাথায় কাপড় নেই এটা কেমন হলো ফরস্তরক করে সুন্নত পালন করা মাথায় পাগড়ি দিয়ে লুঙ্গি খুলে ফেলা বাস্তব ভাইরা তো ভাইরা আওলাদদেরকে পর্দা করাতে হবে নামাজ শেখাতে হবে ময় মেয়েদের বলবো যে পর্দা তো আল্লাহ মজা দিয়েছেন আপনার সম্ভ্রমের জন্য আপনার নিরাপত্তার জন্য আপনি পর্দা সহ সব করতে পারেন কিন্তু পর্দা না করলে আপনি আল্লাহর কাছে আটকা পড়বেন দুনিয়াতেও আটকা পড়বেন পর্দা করলে যদি কোনো মেয়ে বাড়ির ভিতরে দূরের আত্মীয় এসেছেন খাবার দিতে হবে কথা বলতে হবে বোরকা পরে নিয়েছেন অন্য পরে নিয়েছেন বড় ম্যাক্সি অন্য দিয়ে ঘুমটা দিয়ে শরীর ডেকে নিয়ে গিয়েছেন বাইরে যাওয়ার দরকার হয়েছে বোরকা পরে নিয়েছেন যতক্ষণ বোরকাটা পরা থাকবে পর্দা করা থাকবে একটা ফরজ এবাদতের সবাব তার আমল নামায় জমা হতে থাকবে যদি বাপমা পর্দা শিখিয়ে থাকেন বাপ মার আমল নামায় এই সবটা জমা হতে থাকবে আর যদি আর যদি স্বামী তাকে পর্দায় উদ্বুদ্ধ করে থাকেন স্বামীর জমা হতে থাকে দ্বিতীয় বিষয় পর্দা সব করলে লাভ কি আমেরিকার একজন মেয়ে নাওমি উলফ যারা টিভি দেখেন টিভিতে পর্দার আলোচনায় আমি বিষয়টা বলছিলাম হয়তো অনেকে শুনেছেন নাওমি উলফ তার একটা আর্টিকেল পড়ছিলাম দ্য ওয়েল্ড মডেস্টি পর্দায় ঢেকা সতীত্ব উনি লেখছেন আমরা ইউরোপ আমেরিকাতে বোরকা পরা মেয়েদেরকে খুব খারাপ জানি সেকেলে মনে করি আমাদের ধারণা তারা দুনিয়া বোঝে না কসমেটিক বোঝে না ম্যাচিং বোঝে না আমি বিষয়টা নিয়ে ফিল্ড ওয়ার্ক করার জন্য আরব দেশে গেলাম মরক্কো তিউনিশিয়া আলজেরিয়া মিশর ইত্যাদি দেশে দেশে মার্কেটে যাইতাম মহিলা বোরকা পরা মেয়ে দেখলে তার সাথে বন্ধুত্ব করার চেষ্টা করতাম তার বাসায় যেতাম আসলে বোরখা খোলার পরে ওরা কেমন ময়লা না পরিষ্কার ম্যাচিং না বোঝে না কসমেটিক পরে না পরে না তিনি বলছেন বোরকারা পরা মেয়েদেরকে দেখে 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 আমি দেখলাম যে বোরকার ভিতরে ওদের ম্যাচিং ওদের কসমেটিক ওদের সৌন্দর্য ওদের আধুনিকতা সবই আছে তবে দুটো জিনিস ব্যতিক্রম পাইলাম কটা জিনিস দুটো একটা হলো আমরা উনি বলছেন ইউরোপে আমেরিকার মেয়েরা যেহেতু খুলে রাখি খুলে রাখে না বারাক ওবামার পুরো দেহ ঢেকা আর তার ওয়াইফের পুরো দেহ খোলা তিনি বলছেন যে আমরা ইউরোপ আমেরিকার ওয়েস্টার্ন মেয়েরা খুলে রাখি আর খুলতে গেলে করতে হয় পারছেন না যারা শুধু মুখ খোলে মুখটা মেকআপ করে যারা হাত পুরোটা খোলে এখান থেকে পুরো মেকআপ করতে হয় মেকআপ মানে কেমিক্যাল এই জন্য মেকআপ করতে করতে এমন হয় যে মেকআপ না করলে পেত পেত্রি দেখা যায় চিনাই যায় না আলা মেয়ে যদি আপনি মেকআপ ছাড়া দেখেন চিনতেই পারবেন না মনে হবে যে কি দাদি নানি না বড়ো বোন না কী জানো কথা বলছেন উনি বলছেন আমরা মেকআপ ব্যবহার করতে করতে আমাদের স্কিনগুলো নষ্ট হয়ে গিয়েছে মেকআপ ছাড়া আমাদের ভালো দেখায় না অড লুকিং কিন্তু এই বোরকা পরা মেয়েদের বাড়িতে যেয়ে দেখলাম বোরকা পরার পর খোলার পরে ওদের যে স্কিন ওদের যে নমনীয়তা ওদের যে কমনীয়তা অ্যাঞ্জেলিক ফেরেস্তার মতো মনে হয় আপনারা এখানেও দেখেন ছোটবেলা থেকে যে মেয়েরা পর্দা করে তাদের স্কিনগুলো দেখেন তাদের বাড়িতে যে তাদের স্কিনগুলো দেখেন আর যারা পর্দা করে না তাদের স্কিনগুলো দেখেন বুঝতে পারবেন দ্বিতীয় কথা তিনি লিখেছেন যে আমরা ইউরোপে আমেরিকায় বেপরদা অশালীনতার কারণে সারাদিন দেখি সারা দিন ছেলে মেয়ে একসাথে কথাবার্তা আন যে কারণে স্বামী এবং স্ত্রীর মাঝে যে একটা আন্তরিক ঘনিষ্ঠতা এটা থাকে না স্বামী স্ত্রীর যে ঘনিষ্ঠতা সারাদিন বেটাস বেটি দেখা হয় কাজে স্বামীর প্রতি আলাদা টান স্ত্রীর প্রতি আলাদা টান এটা আমাদের থাকে না যেটাকে ওনার ভাষায় ল্যাক অব লিবিডো কিন্তু পর্দান পরিবারগুলোতে যেয়ে যে দেখলাম তাদের স্ত্রী এবং স্বামীর ভিতরে যে মহব্বত টান আন্তরিকতা আমাদের তুলনায় অনেক অনেক বেশি তো খাজেই আল্লাহ তালা আমাদেরকে পর্দার বিধান দিয়েছেন আমাদের কল্যাণের জন্য কার কল্যাণের জন্য আমাদের কল্যাণে আল্লাহ যত বিধান দিয়েছেন সব বান্দার কল্যাণে